সুপ্রিয় দর্শক, আমাদের গাজীপুরে আমরা এখন দেখব শীতের পোশাক এরকম বেচাকেনা হচ্ছে। নতুন শীত এসে পড়েছে, শীতের মৌসুমে শীতের সুন্দর সুন্দর জামা ছোট ছোট টং দোকানে বিক্রি হচ্ছে। এখন আমরা তার সাথে কিছু কথা বলবো, তাদের বেচা কেনা কেমন হচ্ছে বা আজকে তাদের কেমন বেচা কেনা হচ্ছে, বিগত এখন শীত কিরকম লেগে গেছে তার ব্যাপারে আমরা জানতে চেষ্টা করবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন বেচা কেনা হচ্ছে শীতের পোশাক?
এই মাত্র খুললাম তো, আল্লাহ দেয় দেখি আল্লাহ কি করে। তবে আশা করি শীতটা হলে একটু বেচা কিনা হবে।
মাত্র তো শীত গাজীপুরে লেগেছে, মানে শীত তো লেগেছে,
হ্যাঁ, কারণ মাসের শেষ বেচা কিনা নাই, কারণ বেতন বেতন হলে একটু আশা করা যায় বেচা কিনা হবে ইনশাল্লাহ।
মোটামুটি বেচা কেনা কিরকম হচ্ছে?
মোটামুটি আর কি পেটে ভাত, মোটামুটি পেটে ভাত করে খাওয়া যায়।
শীত এখন আসছে না ভালো করে।
বড় আকারের কিছু না করতে পারলেও ছোট আকারের মতো কিছু চলা যায়।
আসসালামু আলাইকুম আপু, আপনারা এই মেন যে আপনার এই মার্কেটে কি বাদ না কেন খুচরা দোকানে আসছেন,
এই এখানে একটু কম দামে পাওয়া যায় এই জন্য।
তাই না? আসসালামু আলাইকুম ভাইয়া, শীতের মৌসুমে শীতের জামা, কত বেরঙের জামা দেখা যাচ্ছে জায়গায়, কেমন বেচা কেনা হচ্ছে ভাইয়া?
ভালো।
শীতটা এখনো লাগেনি ভালো করে গাজীপুরে, কিছুটা লাগছে।
হ্যাঁ, হালকা শীত,
কিরকম বেচা কেনা হচ্ছে নতুন শীতের?
ভালো বেতন হয়। দোকান তো আমার না, দোকানে ওই করে।
আপনার দোকান আপনি কিনতে আসছেন? কেন মার্কেট ফালাইছি, কেন খুচরা দোকানে আসতে পারছেন?
দাম কম, দাম কমে পাই।
দাম কমার জন্য,
মাঠের দাম বেশি মার্কেটে।
তাই না? ভাইয়া কেমন বেচা কেনা হচ্ছে শীতের পোশাক?
সালামু আলাইকুম ভাই, এখন তো শীত এখন তেমন পড়ে নাই, বেচা কিনা টুকটাক আছে কিছু,
শহর অঞ্চলে শীতটা কম পড়ছে, আস্তে আস্তে শীত লাগে গেলে আর বেচা কেনা বাড়বে কিরকম মনে হয়?
শহরে কম পড়ছে। শীত পড়লে বেচা কিনা একটু বাড়বে, অন্তত যেমন শীত নাই তেমন বেচা কিনা
তারপরে কেমন বেচা কেনার প্রতি একটা ই পাচ্ছেন আপনারা, এই
আছে এখন মোটামুটি আছে, একবারে চলার মতন না, মোটামুটি আছে,
শীত পড়লে আর বেচা কেনা বাড়বে এরকম?
বাড়বে শীতকালে বেচা কিনা বাড়ে আশা করা যায়।
দোকানদারকে আসসালামু আলাইকুম ভাই, একটু আসেন কথা বলি। হ্যাঁ, না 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 না, বেচা কেনা কেমন হচ্ছে আপনাদের? আসেন আসেন। রং বেরঙের জামা বিক্রি করছেন বাচ্চাদের সকলের, বড় ছোট এবং মাঝারো সব ভাইদের জন্যই আপনার বেচা কেনা হচ্ছে। কেমন বেচা কেনা হচ্ছে ভাইয়া?
বেচাকেনা আলহামদুলিল্লাহ ভালো,
গাজীপুরের শহর অঞ্চলে এখনো শীত পড়ে নাই, তারপর আপনার কিরকম বেচা কেনা হচ্ছে?
শীত একটু কম, আলহামদুলিল্লাহ ভালো বেচাকেনা।
তাই না?
জি,
শীত পড়লে কিরকম বেচা কেনা হয় আস্তে আস্তে এরকম?
শীত শীত করলে তো বেচাকেনা ভালো হবে, এটা সব জায়গায় সবার ক্ষেত্রেই।
আপনার কি ধারণা যে আপনার এই মার্কেট ফালাইছে আপনাদের ছোট ছোট দোকানে গ্রাহক বেশি আসছে, কারণ কিসের জন্য?
এখানে আসলে একটু সুলভ মূল্যে জিনিসপাতি পায়, এই জন্য কাস্টমার সব।
আপনাদের কি মনে হয়?
হ্যাঁ, এখানে খুব
আপনার বড় দোকান মার্কেট ফালাইতে কেন ছোট দোকান আসেন?
ছোট দোকানে আসি, কম দামে পাওয়া যায়, কম দামে নিতে পারি।
ঠিক কাকা?
2-4 টাকা কম পায়, ওই জন্য তো আসে। আর এই সময় তো মনে করো কোনো কাজ কাম নাই, কোনো কিছু নাই, হ্যাঁ, মানুষের কঠিন অবস্থা।
গাজীপুরে এখনো শীত লাগেনি, তারপর শীত লাগলে গ্রাহক তারপর দোকানে অনেক ভিড় করে, বড় বড় দোকান ফালাইতে তারা ছোট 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 দোকানে ভিড় করে, কারণ একটাই, তারা দামে কমে পায়, অনেকটা সাশ্রয়, তারা সুলভ মূল্যে কিনতে পারে, কারণ বড় বড় মার্কেটে তারা অনেকটা দাম চায়, এজন্য খুচরা দোকানে গ্রাহকগুলো অনেক ভিড় করে। আসসালামু আলাইকুম ভাই, কেমন বেচা কেনা হচ্ছে?
মোটামুটি আল্লাহ দিলে আছে, মোটামুটি ভালোই, খারাপ না।
আসসালামু আলাইকুম ভাইয়া, রং বেরঙের শীতের পোশাক কেমন বেচা কেনা হচ্ছে?
ভাই ভাই দোকানদার তো আমি না, দোকানদার গেছে।
কে দোকানদার? আবার কেমন বেচা কেনা হচ্ছে?
ভালো ভালো।
শীত এখনো পড়ে নাই, কেমনে বেচা কিনা? শীত ভালো পড়বো, ভালো বিক্রি হইব।
শহর অঞ্চলে এখন শীত পড়ে না, তারপরে কেমন বেচা কেনা আশা আছে, মানে আশা আপনাদের?
টুকটাক বেচা কিনা, শীত ভালো পড়বো, ভালো বিক্রি হবো। এখন শীত এখনো পড়ে নাই, এখানে বেচা কিনা হালকা।
আসসালামু আলাইকুম, কেমন বেচা কেনা হচ্ছে কাকা?
এই এখন হালকা, এখনো শীত তো পড়েনি, টুকটাক ওই অল্প অল্প।
শীত করলে আর কি বাড়বো আপনাদের আশা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে কেমন চলতে আছে ব্যবসা দিনকাল?
টুকটাক চলতেছে এখন সেরকম।
আসসালামু আলাইকুম ভাই, দোকান কার আপনার? কেমন বেচা কেনা হচ্ছে শীতের পোশাক?
মোটামুটি ভালোই, কিন্তু এখন মাসের শেষ তো কম হতেছে।
গাজীপুর শহর এখন তো শীত পড়েনি, তারপরে কেমন আপনাদের আস্থা আছে, কেমন বেচা কেনা হচ্ছে?
না না,
কারণ আপনাদের
আগামীতে যদি শীত পড়ে তাহলে আশা করি যে মোটামুটি ভালো হবে।
আপনার কি মনে হয় যে বড় বড় মার্কেট ছাড়াইছে আপনাদের ছোট ছোট দোকানে গ্রাহক আসছে, কারণ কি?
এখানে একটু কম রেটে পাই, ঠিক আছে, এই জন্য আসতে পারবো।
আসসালামু আলাইকুম, আপনি কি ক্রেতা?
ওয়ালাইকুম আসসালাম। জি,
মার্কেট ফালাই যায় কেন এই টক দোকানে বা এই বাইরের যে দোকানগুলো আছে
মার্কেটের আসলে প্রাইস হয় অনেক বেশি। আমরা যারা মনে করেন যে সাধারণ রোজগারওয়ালা মানুষরা তারা এখানে আসতে সুযোগ পায় বেশি, অল্প দামে কিনে। এটি
মানে এটা সাশ্রয় হয়?
হ্যাঁ, অনেকটা সাশ্রয় হয়। কাপড়ের মান অবশ্যই ব্যবধান আছে, মার্কেটের কাপড়ের মানও ভালো, কিন্তু তুলনামূলক দামটা একটু বেশি। তার কারণে আমরা নর্মালি কিনি।
বাবুর জন্য কিনেছেন?
ছোট প্যান্ট, কারণ বাচ্চারা তো প্রস্রাব করে ঘন ঘন, যার কারণে ওদের পায়জামা লাগে শীতকালে অনেক বেশি, বা বেশি দাম দিতে কিনে আসলে পসিবল না।
বাড়িতে আসা উঠছিলেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কাজটা খোলেন, কেমন বেচা কেনা হচ্ছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হচ্ছে।
কি
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হচ্ছে।
শহরে এখনো শীত পড়ে না, তারপর আপনার কেমন আশা বেচা কেনা বা কিরকম হচ্ছে?
ইনশাল্লাহ বেচা কিনা হবে। শীত তো শহর একটু দেরিতে আসে।
তারপর ডেইলি কত টাকা বিক্রি হয়?
2000, 2500, 3000, এটা কোনো ভেরিফিকেশন নাই।
থাকে কত?
1000 বিক্রি করলে 200 টাকা বেনিফিট থাকে।
তাহলে চলাফেরা কিরকম?
আল্লাহ যেভাবে চালায় আলহামদুলিল্লাহ।
আশা আছে বিক্রি আরো বাড়বে।
জি ইনশাল্লাহ বেচা কিনা ভালো। আমাদের এখানে মাল ভালো ভালো পাওয়া যায়।
আপনারা কি কিনতে আসছেন? আসসালামু আলাইকুম কাকা, কেমন বেচা কেনা হচ্ছে?
হালকা পাতলা, বেশি না, কোনো মতো।
হ্যাঁ, শীত করে কি বাড়বো এরকম?
এটা ঠিক কাজ নেই, এটা কেমনে বলবো? শীত কমবো না বাড়বো এটা কেমনে জানি?
মানে বেচা কেনা কি আপনার শীত তো শহরে এখনো পড়ে না, শীত করলে কি বেচা কেনা এর চেয়ে ভালো হয়?
হ্যাঁ, শীত না, দেড় গ্রামের শীত পড়ছে, মানে দেড় গ্রামের যাওয়ার সময়, বাড়িতে যাওয়ার সময় কিছু মাল কিনে নিয়ে যায়।
সুপ্রিয় দর্শক, আমরা গাজীপুর বাইপাস আমরা আপনাদের ঘুরে দেখালাম শীতের পোশাক। এখনো গাজীপুর শহরে শীত লাগেনি, তারপর মোটামুটি শীতের অনেকগুলো দোকান আমরা ঘুরে দেখালাম। বেচা কিনা মোটামুটি আছে, তেমন একটা বাড়ে নাই। তারা আশাবাদী শীত পড়লে বেচা কিনা আরো বাড়বে। আর কিছু লোকেরা জিজ্ঞেস করলাম তারা কেন মার্কেট থেকে ছোট ছোট দোকানে, কারণ ছোট ছোট দোকান ভিড়ার কারণ একটাই, এখানে মার্কেটের দোকানে চেয়ে অনেকটা কম দামে বিক্রি, কম দামে পোশাক পায়, অনেকটা সাশ্রয় কিনতে তারা সাশ্রয় বোধ করে, আর এই জন্য তারা মার্কেট ফেলে দিয়ে তারা ছোট ছোট দোকান আসে।
তারা আশাবাদী শীত যদি পড়ে তাহলে আপনার তাদের বেচা কিনা আরো বাড়বে। আসসালামু আলাইকুম আপু, আপনারা মার্কেট ফেলাতে কেন ছোট ছোট দোকান আছেন
কইতো না, কইতো না, নতুন মানুষ।
বলেন? উনি ক্যামেরার সামনে কথা বলতে লজ্জা পায়। পরে উনি বললো যে এখানে অনেকটা কমে পাওয়া যায়, আর এই জন্য আমাদের বাংলাদেশের মানুষ সবাই মধ্যবিত্ত বা গরিব অধিকাংশ মানুষই, আর এই জন্য তারা যেখানে কম পায় সেখানে তারা দৌড়ে চলে যায়। এই জন্য আসলে তারা এই মার্কেট থেকে ছোট ছোট দোকানে তারা এই শীতের পোশাকগুলো কিনতে আসবোধ করে। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের দেখালাম ছোট ছোট টং দোকানের মধ্যে অনেক সুন্দর সুন্দর শীতের পোশাক পাওয়া যায়। আপনারা পারলে এই ছোট ছোট দোকানে এসে পোশাকগুলো কিনতে পারেন, দামও ন্যায্য মূল্যে পাওয়া যায়। মার্কেটের তুলনায় তারা দাম অনেকটাই কম রাখে। এখান থেকে মোটামুটি আপনাদের ধারণ ক্ষমতার মধ্যে দামগুলো থাকে। আপনারা এসে ছোট ছোট দোকান থেকে ভালো মানের শীতের পোশাক কিনে নিতে পারবেন। আজ এ পর্যন্তই, আপনাদের যতটুকু দেখাতে পেরেছি। আজ এ পর্যন্তই, আপনাদেরকে যতটুকু দেখাতে পেরেছি আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।